আর আমাদের দুজনের একসঙ্গে যেতে হবে
কি
লাঞ্চ। মনি এখন কেজি ওয়ান ক্লাস।
চামচ আলাদা দেবো না ওর মধ্যে দেবো?
এইটাই ঠিক আছে, এই দিয়েই দিয়ে দেবো।
রাতে হয়েছিল একটুখানি বৃষ্টি, তাই হচ্ছে এইরকম কিচারে
আইব্রো ওয়ালা ডগি।
হয়েছিল একটু বৃষ্টি, চারিদিকে কাদা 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 কাদা, বাবা জল আর কাদা। না দেখায় জামা কাপড় কিচার কিচার হয়ে যাবে, এরকম কিচার। কেটে আমি গরম জলে একটু ধুয়ে নিয়েছি, গরম জল তো একটু থাক, তারপরে বের করব। কালো কালো দেখাচ্ছে না? হ্যাঁ, এটা এরকম লাগে লাগছে, তার কারণ একদম ফ্রেশ মাশরুম তো নয় যে সঙ্গে সঙ্গে ক্ষেত থেকে এনে রান্না করলাম। বাজারে এসেছে হয়তো দু তিন দিন হয়ে গেছে, আমি এনেছি কালকে রাতে, একদিন আরও গেল, হয়তো এই তিন চার দিন পরে এটা রান্না হচ্ছে, তো স্বাভাবিক একটু কালো তো হবেই। আরও মাশরুম একদম কি বলবো সূক্ষ্ম একটা জিনিস, সবজি তো ব্যাস, তার জন্যই কালো কালো লাগছে। তো তার জন্য আর দেরি করিনি, কালকে নিয়ে এসেছি, আজকেই রান্না করবো ওটাকে। আর সঙ্গে শাক নিয়ে এসেছি, মূলো শাক, পালং শাক আর কি সর্ষে শাক, সস্তায় পেয়েছি তাই নিয়ে এসেছি একসঙ্গে। তো তার মধ্যে একটা সকালে তো ওই চাউমিন বানালাম একটু পালং শাক দিয়ে, আরেকটু আছে সেটাও করব কিছু, দেখি কি কি করা যায়। জল ঝরিয়ে মানে গরম জলটা দিয়ে আবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে এভাবে রেখে দিয়েছি। আর এদিকে কেটে নিয়েছি দুটো টমেটো, আর দুটো টমেটো দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলো মানে চপ করেছি, না ফাইন চপ না রাফলি চপ, জাস্ট চপ। টমেটোগুলো এরকম, টমেটোগুলো হচ্ছে রাফলি চপ। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে গেলে দেবো হচ্ছে টমেটো, আর আমি হচ্ছে লঙ্কা দেবো না, এতে দেবো শুধু একটু ওই মশলা, সবজি মশলাটা দিয়ে দেবো ব্যাস। টমেটোটা পেঁয়াজটা ভাজি হয়ে গেলে টমেটোটা দিয়ে ভাজি করে নিই। তেলটা প্রায় ছেড়ে এসেছে, তো এবার দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ, আর হচ্ছে সামান্য দেবো মশলা, মানে আমার সবজি মশলা সেটাই।
সব কিছুই আছে এই মশলার মধ্যে, জিরে ধনে লঙ্কা সব কিছুই আছে। মশলাটা রেডি। এবার হচ্ছে দিয়ে দেবো আমার মাশরুমগুলো, মানে সেদ্ধ করা মাশরুমগুলো। আমার মাশরুম মানে সবজি মাশরুম। ভালো করে মিক্স করে নিয়ে ব্যাস প্রায় হয়ে যাবে। এবার একটু ভালো করে কষিয়ে টষিয়ে রান্না করলেই হয়ে গেল। Yummy yummy mushroom আর ইয়ামি অ্যান্ড হেলদি মাশরুম, দারুণ হয় খেতে মাশরুম। আমি তো বলবো যারা যারা মাশরুম খাও না তারা একবার খেয়ে দেখো, খুব সুন্দর।
তো এখান থেকেই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, আর আমার ব্যাকগ্রাউন্ডে অনেক মিউজিক, অনেক শোর সাওয়ার আসবে, তো সরি, একটু ক্ষমা করবেন আমাকে। তো এই যে এখন বানাচ্ছি হচ্ছে মূলো শাকের পরোটা। তো মূলো শাকগুলো ধুয়ে কেটে বেছে নিয়েছি, আর আটার মধ্যে মেলালাম একটু হচ্ছে কালো নমক, কালো কালো নমক মিলিয়ে তারপরে শাকগুলো দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেবো। আর মূলো শাক গুণাবলী সবাই আশা করি জানে, তো নতুন করে কিছু বলছি না। এটাই সমস্ত শাক মাঝে মাঝে খাওয়া উচিত। মূলো শাক ভাজলে তো ওরা খাবে না, তা ওদের জন্য আমি হচ্ছে এইভাবে পরোটাই বানিয়ে দিচ্ছি। পরোটা বানিয়ে দিলে ওরা বসে খুব সুন্দরভাবে খেয়ে নেবে শাকটা। আর প্রত্যেক মেয়েদের, যত মেয়ে আছে সবাইকে উচিত এই মূলো শাকটা খাওয়া। মূলো শাক মেয়েদের জন্য ভীষণভাবে উপকারী, এটা আমার মনে হয়। তো আমার মনে হয় কি এটা সত্যি, প্রত্যেকটা মেয়ের জন্য মূলো শাক অনেক উপকারী। তো সব মেয়েদেরকেই মূলো শাক খাওয়া উচিত এরকমভাবে, বা ভাজি করে ভাজি করে তো দারুণ লাগে। একটা কালো রং মানে শুকনো লঙ্কা ফোড়ন, সঙ্গে একটু রসুন ফোড়ন, সঙ্গে একটুখানি পেঁয়াজ দিলে দারুণ ইয়াম লাগে। তো আমার মেয়েরা তো ওভাবে খেতেই চাইবে না, তার জন্য ওদেরকে পরোটা বানিয়ে দিচ্ছি। আমি মাঝে মাঝে এভাবে নানা রকমভাবে বানিয়ে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি। আর আজকে পরোটাটা বানাচ্ছি হচ্ছে ঘি দিয়ে। এখানে ঘি সাধারণত দোকান থেকে কিনে আনলে সাদা রঙের থাকে, এটা আমি এখানে যে বাঙালি মার্কেট আছে সেখান থেকেই কিনে নিয়ে এসেছি, তার জন্য দেশি ঘিয়ের মতো লাগছে। এখন জানি না এতে কিছু মিক্স আছে কি না আছে জানি না। তো ভেজে দিচ্ছি। এটা দুপুরবেলার লাঞ্চ। লাঞ্চ বানিয়ে তারপর সারা বিকেল রাত অবধি কোনো ভিডিও বানানো হয়নি। সেই রাতে যখন একদম ভিডিও দেখছিলাম তখন একটু ভিডিও শেষ করার জন্য একটা ছোট্ট ভিডিও বানিয়েছিলাম। মানে কি বলবো, মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়। তো স্যাড সং শুনতে আমি ভীষণভাবে পছন্দ করি। স্যাড সং শুনি, আর ওই মানে নিজের মনে কোনো কষ্ট না থাকলেও গানগুলো শুনতে শুনতে কোথায় যেন একটু ইমোশনাল হয়ে পড়ি আর নিজেই কান্না করি একা একা বসে। এটাই আমি কি করি বলো তো, নিজেকে নিয়ে নিজে এভাবেই চলছে আর কি।
তোমরা খুব স্যাড সং দেখে কান্না করো? আমি করি। দেখো স্যাড সং শুনছি আর কান্না করছি। কী গান শুনছি জানো? মেরা কুছ সামান।
ওই গানটা কি জানি স্যাড সং ভালো লাগে, আবার শুনলে কান্না পায়। পাগল আমি বলো পুরো, সবাই ঠিকই বলে আমি পুরো পাগল। চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর আমার ভিডিওটা পুরো দেখো প্রথম থেকে শেষ অবধি, আমাকে একটু সাপোর্ট করো। চলো গুড নাইট, সুইট ড্রিমস।